এই শোনো, তোমার হাতটা একটু দাও।
হুম। কি?
হাঁ কর।
না তো।
তো তেতো তো হবে, ওতে বিষ দেওয়া আছে।
মানে?
আরে শোনো না, আমি বাজারে গেছিলাম, তো ওখানে একজন দাদা ছিল, তাবিজ বিক্রি করছিল। বললো এই তাবিজটা লাগালে ওই যে কোনো রকম কোনো বিষের কোনো মানে জীবনে আসবে না, বিষক্রিয়া হবে না আমাদের জীবন। তা আমি বিষ মেশানো বিস্কুটটা খাওয়ালাম, খাইয়ে এই তাবিজটা দিলাম, কোনো এফেক্ট হবে না।
তুমি ওই বাইরের লোকের কথা বিশ্বাস করলে?
আরে আমার কথাটা শোনো, তোমারই উপকারের জন্য বললাম। এইটা তাবিজটা যে লাগিয়ে দিয়েছে, যদি কাজ না হয়, এই বিষক্রিয়া যদি না না হয় বা তাবিজে কোনো যদি ফল না হয়, তাহলে বলেছে টাকাটা ব্যাক করে দেবে।
হ্যাঁ?
দেড়শো টাকা নিয়েছে।
এসবের মানে কি? এটা কোথা থেকে শিখেছো এসব জিনিস?
উনি টাকাটা ফেরত দেবেন আমাকে, দেখি টাকাটা ফেরত পাই কিনা।